হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমাকে দেখছেন অবশ্যই অনেক ভালো আছেন এবং কি আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন সুন্দর না গাছটা? কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি রোড দিয়ে হাইটে যাচ্ছিলাম, তো একটু ব্যাকে এসে আমি এটা করলাম। দেখেন কাছ থেকে দেখাই কি সুন্দর লাল, অদ্ভুত সুন্দর লাল কিন্তু, ঠিক আছে, অদ্ভুত সুন্দর লাল। মানে গাছে মনে হচ্ছে ফুল, but it's not a flower. এটা কিন্তু একটা পাতা, পাতাটা জাস্ট হচ্ছে এই কালারটা হয়েছে। ওকে, এই যে দেখতেই পাচ্ছেন। সো আজকে আমি খুব ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়েছি। বিষয়টা আমার কাছে অনেক বেশি পেইনফুল লেগেছে, বিষয়টা আমার কাছে অনেক বেশি হচ্ছে কি বলবো যে অকওয়ার্ডও লেগেছে, ওকে, অড লেগেছে বিষয়টি। তো এই বিষয়টি নিয়ে আসলে কথা না বললেই নয়, কথা না বললেই নয়, because of আমি একটা কি বলবো যে একটা কান্ট্রিতে আমি বিলং করছি, আমার কান্ট্রি নিয়ে কেউ কিছু বলবে সেটা তো আমি হচ্ছে টলারেট করবো না। সো আমি আজকে আপনাদের সামনে এসেছি, বিষয়টি হচ্ছে আমাদের সাইপ্রাসকে অনেকেই খুব কি বলবো যে খুব ছোট্ট একটা কান্ট্রি এবং কি খুব সহজে আসা যায় এরকম একটা কান্ট্রি ভাবে, like as a Bangladesh. Okay, so এত এরকম ন্যারো ভাবার বা এত এরকম ছোট করে ভাবার কোনো কারণ নেই। সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। আর এই বিষয়টা নিয়ে কথা বলছি এই কারণে যে কতিপয় কিছু স্টুডেন্ট আছে এবং কি কিছু ক্যাটাগরির ডিফারেন্ট থিঙ্কিং পিপল আছে, সেটা ছেলে হোক মেয়ে হোক, যারা মনে করে যে সাইপ্রাস একটা স্মল একটা কান্ট্রি, ন্যারো একটা কান্ট্রি, এখানে ভালো স্টুডেন্ট যারা তারা আসতে পারে না, এটাতে খুব কম আইএলটিএস হলেই হয়ে যায়, তারপরে এইখানে যে মানুষগুলো থাকে তারা মানুষ না, এইখানে ইউরোপ মানে ইউরোপিয়ান ইউরো কামাচ্ছে কিন্তু সেগুলো কোনো হচ্ছে ভ্যালু নেই, ঠিক আছে। এবং কি যারা হায়ার স্টাডিজ প্ল্যানিং করে তারা কেন সাইপ্রাস আসবে, তারা Australia, U S A, Canada, Germany, Japan এগুলোতে যেতে পারে, ওকে, কিন্তু ওই সাইপ্রাসে কেন আসবে? সো এই ধরনের চিপ মাইন্ডের কিছু পিপল আছে, সেটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের কথাই আমি বলবো, বাঙালিরা এর জন্য এরকমভাবে কোথাও ভ্যালু অ্যাকচুয়ালি পায় না, কারণ তাদের মাইন্ডটা আসলে ব্রড করতে পারে না। আর ইউরোপিয়ান বলেন, অস্ট্রেলিয়ান বলেন, তারপর হচ্ছে আমেরিকান বলেন, সবার আসলে না মাইন্ডটা অনেক ব্রড, যার কারণে তারা এত সুন্দর একটা কান্ট্রিতে লিভ করতে পারে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে আমার কাছে অনেক ধরনের প্রশ্ন আসে এবং কি অনেকেই বলে, এবং কি যারা বিগত অনেক বছর সাইপ্রাসে থেকেছেন তাদেরকে আমি শুনেছি বলতে যে সাইপ্রাসে যে তারা অ্যাকচুয়ালি থাকে, সাইপ্রাসে যে অ্যাকচুয়ালি তারা এসেছে, এইটাকে ওরকমভাবে হাইলাইট করতে চায় না বা কাউকে বলতে চায় না যে সে সে সাইপ্রাসে আসছে। কারণ কি, সে মনে করে যে হচ্ছে আল্লাহ আমার তো ইউএসএ ভিসা ভিসা হইলো না, আমার তো অস্ট্রেলিয়া কানাডাতে ভিসা হলো না, আমার তো ইউকেতে হলো না, তো জার্মানিতে হলো না, সো সাইপ্রাসে যেহেতু আসছি আমি কাউকে জানাবো না, কাউকে বলবো না, আসলে সাইপ্রাস তো একটা ছোট একটা কান্ট্রি, কাউকে বলতে পারি না, লজ্জায় সবাই কিভাবে, ঠিক আছে, এগুলো নিয়ে আসলে অনেকে ভাবেন। তো তাদের তাদের জন্যই আসলে আজকে আমার একটু সামনে এসে কথাটা বলা। ছোটবেলা থেকেই আমি আসলে গার্লস স্কুল অ্যান্ড কলেজ থেকে বিলং করি। ছোটোবেলা থেকেই দেখেন কি সুন্দর ফ্লাওয়ার, এটা হচ্ছে গোলাপ ফুল, খুব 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 সুন্দর কালার। আর এটা হচ্ছে বাগান বিলাস, এটার নাম আমি অ্যাকচুয়ালি জানি না। সো ছোটোবেলা থেকে আমি গার্লস স্কুল অ্যান্ড কলেজে থেকে পড়াশোনা করে অ্যাকচুয়ালি আসছি, কিন্তু তারপরেও আমার মানে কি বলবো যে আমি সবসময় এমন জিনিস থিঙ্কিং করি যেটা আট দশটা মেয়ে, বারো বারো পনেরোটা মেয়েরও হচ্ছে থিঙ্কিংয়ের মধ্যে নাই। আমি এটা বিলিভ করি, আমি এটা গর্বের সহিত বলতে পারি, because of সেই জায়গাটা আমি অ্যাচিভ করতে পেরেছি। আমি সেই জায়গাটা অ্যাচিভ করতে পেরেছি বলে আমি আজকে কথাগুলো বলতে পারছি, আপনাদের সবার সামনে আসতে পেরেছি। আমার এই পোস্টে এসে আমি জানি এবং কি এই পোস্ট দেখে এখানে কমেন্ট না করলেও আরও আনুষঙ্গিক অনেক সাইটে কমেন্ট করবে, অনেক চিপ থিঙ্কিং পিপল আছে, অনেক মেয়েরা আছে, অনেক ছেলেরা আছে, ঠিক আছে? সেগুলোকে আমি কেয়ার করি না, আমি কেয়ার করি না। আমি কারো বাপের বাপের টাকা খাইও না, কারো টাকায়ও খাচ্ছি না, নিজের বাপের টাকায় বাইরে আসছি, ঠিক আছে? নিজে কষ্ট করে এখানে ইনকাম করে এখানে পড়াশোনা করার জন্য আসছি। সো আমি কাউকে বড় করি না, একমাত্র মৃত্যু ছাড়া, আল্লাহ ছাড়া। সো বিষয়টা হচ্ছে যে দেখেন, আপনি একটা কান্ট্রিতে আসছেন, আপনি হয়তো ইউএসএতে রিজেক্ট খেয়েছেন, আপনি হয়তো জার্মানিতে, হয়তো অস্ট্রেলিয়া, কানাডাতে আপনি রিজেক্ট খেয়েছেন, পরবর্তীতে আপনি কোথায় আসছেন? সাইপ্রাসে আসছেন, গ্রিক সাইপ্রাসে আসছেন বা তুর্কি সাইপ্রাসে আসছেন। আপনি যে কান্ট্রিতে যান না কেন সমস্যা নেই। আপমা আমার কথা হচ্ছে যে সেটা ছোট হোক সেটা বড় হোক, আমি গর্বের সহিত বলবো। কেন বলবো না? এখানে ইউরোপিয়ান যারা আছে, যারা হচ্ছে লাইফ লিড করতেছে, এক একটা বাসা, এক একটা রোড, এক একটা জায়গা কি যে সুন্দর পরিপাটি, এটা কোন অংশে ইউএসএ থেকে কম, কোন অংশে কি কম? প্রত্যেকটা কান্ট্রি যে ভালো হবে, প্রত্যেকটা কান্ট্রি যে অনেক বেশি ডেভেলপ হবে এমনটা না, এমনটা কিন্তু না। ওকে, সো আমরা সবাই জানি ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা ওগুলোর সাথে তুলনা কোনোদিনও হবে না। ওকে, তারপরেও আমি বলবো যে যে যেখানেই থাকেন না কেন, যে কান্ট্রিতেই থাকেন না কেন, সেইটা নিয়ে তার গর্ব সহিত বলা উচিত, তার হচ্ছে প্রাউড ফিল করা উচিত। ওকে, আমরা যদি মাইন্ডটাকে ব্রড করতে না পারি, আমরা যদি হচ্ছে প্রাউড ফিল না করতে পারি, তাহলে দিন শেষে যে একটা স্যাটিসফ্যাকশন ওকে থেকে সেটা আপনারা পাবেন না। সো আমি এর জন্যই সবাইকে বলি, এবং কি আমি যে গ্রিক সাইপ্রাস সাইপ্রাসে এসেছি, আমি কিন্তু দেখেন একজন কাউন্সিলর এবং কি একজন ভিসা কনসালটেন্ট। সো একজন কাউন্সিলর হিসেবে আমি শুধুমাত্র যে সাইপ্রাসে নিয়ে কাজ করেছি বিগত আমার বাংলাদেশে থাকতে, তারপরে হচ্ছে গিয়ে আর আর কোনো কান্ট্রি সম্পর্কে আমি জানি না এমন কিন্তু না। আমি পৃথিবীর অনেকগুলো কান্ট্রি নিয়ে কাজ করেছি, স্টুডেন্টদের জন্য অ্যাপ্লাই করেছি এবং কি সেগুলো গর্বের সহিত আমি বলতেও পারি। আমি ইউকেতে অ্যাপ্লাই করেছি, আমি ফ্রান্সে অ্যাপ্লাই করেছি, আমি মাল্টাতে অ্যাপ্লাই করেছি, আমি হাঙ্গেরিতে অ্যাপ্লাই করেছি। আমার স্টুডেন্টদের জন্য আমি অনেক কান্ট্রিতে অ্যাপ্লাই করেছি। সো অ্যাপ্লাই করা তো আর মুখের কথা না, অনেক কিছু জানতে হয়, অনেক ইনফরমেশন জেনে তারপরে ক্যারি করে তারপরে হচ্ছে সেগুলো দিয়ে কাজ করতে হয়। সো আমি আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি, আমি ইউএসএ থেকে রিজেক্ট খেয়েছিলাম, তারপরে ফিনল্যান্ডেও হচ্ছে দেখা গিয়েছে নন রিলেভেন্ট সাবজেক্ট বলে আমার হয়নি। তাই বলে কিন্তু আমি থেমে থাকিনি, আমার স্বপ্ন কিন্তু থেমে থাকেনি, আমার ইচ্ছা কিন্তু থেমে থাকেনি। আমি কিন্তু আমার মতো করে আমার জায়গাটাকে আমি হচ্ছে ধীরে ধীরে বিল্ড আপ করে আমি আজকে এই পর্যন্ত এসেছি। আর আমি এই পর্যন্ত এসেছি, আমি এটা প্রাউড ফিল করে বলি, because of চাইলেই বাহিরের একটা কান্ট্রিতে ভিসা পাওয়া যায় না। সেটা হতে পারে ইউকে, সেটা হতে পারে ইউএসএ, সেটা হতে পারে অস্ট্রেলিয়া, কানাডা, জার্মানি, যে কোনো কান্ট্রিতে, জাপানও, তারপরে চীন, মাল্টা, লিথুনিয়া, হাঙ্গেরি, আপনি যেটাই বলবেন চাইলেই আপনার হচ্ছে ভিসা হওয়াটা এত ইজিলি না। ওকে, সো যেহেতু ভিসা হওয়া ইজি না, সেক্ষেত্রে আপনি একটা জিনিস থিঙ্কিং করলেন, আপনি একটা জিনিস পরিকল্পনা করলেন আর আপনি চলে গেলেন। আপনি জার্মানিতে ভাবলেন আর চলে গেলেন, ভিসা হয়ে গেল, এত সহজ। আপনি চাইলেন ইউএসএতে চলে যাবেন, ঠিক আছে, আপনার খুব ইচ্ছা যে ইউএসএর হচ্ছে গিয়ে ডলার ইনকাম করব, ঠিক আছে, ইউএসএ লাইফ লিড করব, ওরকমভাবে থাকবো, আমার ফিউচার খুব ব্রাইট হবে, ঠিক আছে। আপনি চাইলে ভিসা পেয়ে যাবেন ইউএসএর, আপনি চাইলে ইউকের ভিসা পেয়ে যাবেন, এত সহজ। হুম, আপনি চাইলে জার্মানির ভিসা পেয়ে যাবেন, এত সহজ। মুখের কথা না ভাই, মুখের কথা না। ওকে, আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আপনারা অনেকেই হচ্ছে জানেন যে সাইপ্রাসে অ্যাপ্লাই করতে হলে ফাউন্ডেশন কোর্সের জন্য আইএলটিএস ফোর হলে হয়, এবং কি আপনার ব্যাচেলর এবং কি মাস্টার্স কোর্সের জন্য আপনার ব্যাচেলরের জন্য ফাইভ পয়েন্ট ফাইভ, তারপর ফাইভ, এবং কি আপনার মাস্টার্সের জন্য সিক্স পয়েন্ট ফাইভ সিক্স, এটা হলেই হয়। ওকে, সাইপ্রাসে। তাহলে এর মানে এই না যে ভিসা হওয়াটা এতটা ইজি, ভিসা রিজেকশনও অনেকেই খেয়েছে, ভিসা হওয়াটা এত ইজি, এত এরকম সহজ সাইপ্রাসকে ভাববেন না। আর সাইপ্রাস যে খুবই অনুন্নত দেশ এটাও ভাববেন না। যারা ভাবেন তারা, আমি মনে করব যে তারা একদমই হচ্ছে হায়ার স্টাডিজ নিয়ে, দেশের বাহিরের কান্ট্রি নিয়ে, সাইপ্রাস নিয়ে বিন্দু পরিমাণ কোনো ধারণা নেই, সাইপ্রাস নিয়ে বিন্দু পরিমাণ কোনো ধারণা নেই। আর প্রত্যেকটা কান্ট্রিতে প্রত্যেকটা কান্ট্রিতে ইয়ার ওয়াইজ হচ্ছে সব রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জিং হয়। সো রুলস অ্যান্ড রেগুলেশন যেখানে চেঞ্জিং হয় সেখানে প্রত্যেকটা কান্ট্রি দিন দিন ডেভেলপ করে। আগে বাংলাদেশ কেমন ছিল, এখন বাংলাদেশ কেমন, আগে বাংলাদেশের পিপলদের চিন্তাভাবনা কেমন ছিল, এখন কেমন, ঠিক আছে। তারপরে হচ্ছে প্রত্যেকটা কান্ট্রিরই সব ধরনের রুলস হচ্ছে চেঞ্জ হয়। তো যেহেতু রুলস চেঞ্জ হয়, ওকে, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতেই পারি যে হচ্ছে একটা কান্ট্রি সবসময় একরকম থাকে না। যারা বিগত অনেক দিন হচ্ছে সাইপ্রাসে ছিলেন তারা হয়তো সাইপ্রাসকে একভাবে দেখেছেন, বাট এখন সাইপ্রাস হচ্ছে দেখা যায় যে অনেক জায়গাতে অনেক কিছু উন্নত হচ্ছে এবং কি অনেক সুন্দর সুন্দর আরও হচ্ছে বিল্ডিংগুলো হচ্ছে। প্রত্যেকটা country, not like as a Bangladesh, not like as a Cyprus, প্রত্যেকটা কান্ট্রি যত দিন যায় ডেভেলপ হয়, বিভিন্ন ধরনের রুলস চেঞ্জ হয়। তো দেখা গিয়েছে যে আমরা যারা বাহিরে থাকি আদার্স কান্ট্রিতে, বিশেষ করে বাংলাদেশে, তারা মনে করি যে সাইপ্রাস খুব ইজিয়ার একটা শহর, এখানে তো কম আইএলটিএস হলেই হয়, ভালো স্টুডেন্টরা তো এখানে যাবে না, কেন ভালো স্টুডেন্টরা সাইপ্রাসে যাবে, ঠিক আছে।
সব থেকে দিন শেষে আপনাকে এইটা দেখতে হবে যে ইনোভেটিভ আইডিয়া কেমন, একটা মানুষের চিন্তা ভাবনা কেমন, একটা মানুষের মানসিকতা কেমন, ঠিক আছে? আমি মনে করি যে একটা মানুষ যদি পার্সোনালিটি স্ট্রং থাকে, মনুষ্যত্ব বোধ থাকে, বিবেক বোধ থাকে, তাহলে ডেফিনেটলি সে সব থেকে রিচ, এবং কি যার শিক্ষাগত যোগ্যতা যত বেশি, ঠিক আছে, তার ততটাই হচ্ছে কি বলবো যে জ্ঞানের ভাণ্ডার অনেক বেশি। শিক্ষাগত যোগ্যতা বেশি বলে এই না যে হচ্ছে ধরলাম পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টগুলা যেমন ভাব দেখায়, লাইক এজ এ কী বলবো আমি নাম কিছু বলি কারণ বিষয়গুলো আসলে সামনে আসা দরকার, লাইক এজ এ একটা ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্টকে ঢাকা ভার্সিটির স্টুডেন্ট বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির স্টুডেন্ট, জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্ট ওইরকমভাবে ভ্যালু ভ্যালুয়েবল দিতে চায় না। ওকে ফাইন, মানলাম যে তোমরা যারা ঢাকা ভার্সিটিতে পড়ো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ো, তারা অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ওকে। তাই বলে যারা হচ্ছে কি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়েছে তাদের মধ্যে, তাদের মাথার মধ্যে যে কোনো নলেজ নেই, তারা যে ভালো স্টুডেন্ট না, তারা যে লাইফ শেষে মানে তারা যে একটা ভালো একটা সিচুয়েশনে পৌঁছাতে পারবে না, এমনটা কিন্তু না। আমার এমন অনেক স্টুডেন্ট আছে, মানে ছিল আর কি, আমি তখন কাজ করছি না স্টুডেন্ট ভিসা নিয়ে, এমন স্টুডেন্ট ছিল যারা আমার থেকে অনেক সিনিয়র, সচিবালয়ে জব করে, সচিবালয়ে জব করে তাদের ফাইলও আমি নিয়েছিলাম। তাহলে একটা মানুষ সরকারি জব করেও যদি সে দেশের বাহিরে আসার প্ল্যান করে, ওকে, তো যে সচিবালয়ের ভাইয়াটার কথা বলতেছি, ভাইয়াটা অস্ট্রিয়াতে তার ওয়াইফকে নিয়ে যাওয়ার প্ল্যান করেছিল, ঠিক আছে। তো অস্ট্রিয়া হচ্ছে ফ্রি অফ এডুকেশন ছিল, তো আমি এর আগেও বলেছি আপনাদেরকে। তো দিন শেষে এটাই যে দেশের বাহিরে অনেকে আসতে চায়, সরকারি চাকরিজীবীদেরও দেখা যায় যে অনেক সময় মনে হয় যে না, এই দেশটা হচ্ছে ভালো হলেও এই দেশে থেকে তার নলেজগুলো ওরকমভাবে কাজে লাগাতে পারবে না, সে বাহিরে যাবে। তখন দেখা যায় হায়ার স্টাডিজ নিয়ে প্ল্যান করে। আর হায়ার স্টাডিজ মানে উচ্চতর শিক্ষা, এইটা কিন্তু এত এত ছোট একটা বিষয় না। তো আমি সবাইকে এটাই বলবো যে সাইপ্রাস খুব ভালো একটা কান্ট্রি, এবং কি যারা রিচ ফ্যামিলিতে বিলং করে তাদের কাছে সাইপ্রাস ট্রাভেলের জন্য, তা ট্যুরিস্ট স্পটের জন্য অনেক বেশি প্রায়োরিটির একটা জায়গা, ওকে। কারণ সাইপ্রাস কান্ট্রিটা ছোট হলেও, দ্বীপরাষ্ট্র হলেও খুবই সুন্দর একটা কান্ট্রি, ওকে, খুবই সুন্দর একটা কান্ট্রি, ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট এবং কি সব কিছুই ইচ অ্যান্ড এভরিথিং অনেক ভালো। সো এটাই হচ্ছে আমি বলবো যে মাইন্ডটাকে ন্যারো না রেখে আপনারা মাইন্ডটাকে ব্রড করেন, মাইন্ডটাকে বড় করেন। আর কারো ভালো দেখলে, উন্নতি দেখলে হিংসা না করে দিন শেষে তার জন্য প্রে করেন, বা তার যদি কাজ আপনার পছন্দ না হয় ডেফিনেটলি তাকে অ্যাভয়েড করে যাবেন, ওকে। কিন্তু এমন কোনো মন্তব্য করবেন না যেটা তার তার জন্য, তার হচ্ছে আশেপাশে এনভায়রনমেন্টের জন্য খারাপ হয়, মনে কষ্ট লাগে, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।